উত্তরপ্রদেশের ঘটনা নিয়ে এবার রাহুল প্রিয়াঙ্কা গান্ধী কার্যত পুলিশের মুখে, তাদেরকে যেভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে, আর এই বিষয়টা নিয়ে এবং ওয়ানাডার সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী কি বলছেন, ভিডিও ফুটেজ সম্পূর্ণভাবে দেখুন।
जो वहाँ पे डिजास्टर हुआ है उस पर कुछ, लेकिन वो आया नहीं फिर।
वायनाड में एडिशनल फंड्स की डिमांड आप लोग ने पहले भी रखी।
Not additional funds, for any kind of financial support. People of Wayanad have not got financial support from the center. They've got very little financial support. I also want to know what is the action plan of the government.
আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, কিন্তু এবার কংগ্রেস বনাম বিজেপির মধ্যে কতটা লড়াই উত্তরপ্রদেশে বিজেপির ঘাঁটিতে, এবং সেখানে প্রিয়ঙ্কা রাহুল গান্ধীকে ঢুকতে বাধা দেওয়া হয়। বেশ যাবতীয় কয়েকদিন ধরে উত্তপ্ত পরিস্থিতি হয়, আর এই পরিস্থিতির মাঝে কিন্তু শাসক বনাম বিরোধী রাজনৈতিক দুই পক্ষের যুযুধান বলাই যেতে পারে। তবে কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধী কার্যত 1 ইঞ্চি জমি কি ছেড়ে কথা বলবে? উত্তরপ্রদেশে ঢুকার মুখে তাদেরকে বাধা দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে, এমনটাই অভিযোগ। Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ জানাই দর্শক বন্ধুগণ আমাদের ভিডিও।